কলেজ স্কোয়ার থেকে আমাদের এই অনশন মঞ্চ অবধি। ধন্যবাদ।
আমি বর্ধমান মেডিকেল কলেজের জেনারেল সার্জারি বিভাগের স্নাতকোত্তর পড়ুয়া দ্বিতীয় বর্ষের।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আমার যেটুকু বলার যে এই অভয়াকাণ্ড সামনে আসার পর অভয়াকাণ্ড যে একটি ইনস্টিটিউশনাল রেপ, একটি প্রাতিষ্ঠানিক খুন, সেটা জানার পর এই যে জনজাগরণ, এই জনবিপ্লব যে অন্যান্য প্রত্যেকটি মেডিকেল কলেজে ছড়িয়ে পড়েছিল, তার মধ্যে বর্ধমান মেডিকেল কলেজও একটি। এবং আমাদের যে 10 দফা দাবি, তার মধ্যে একটি অন্যতম মূল কারণ এই ভয়ের রাজনীতি, ভয়ের বাতাবরণ, যেটাকে আমরা শব্দবন্ধে দিয়েছি থ্রেট কালচার, থ্রেট কালচারের দূরীকরণ। এই প্রক্রিয়ায় অন্যান্য সমস্ত মেডিকেল কলেজের মতোই বর্ধমান মেডিকেল কলেজেও যে কয়েকজন অভীক দে, বিরূপাক্ষ বা এদের মতো এই সমস্ত মানুষগুলির ছত্রছায়ায় ভয়ের রাজনীতি, ভয়ের বাতাবরণ সৃষ্টি করে রেখেছিল প্রায় বিগত 4-5 বছর ধরে, তাদের এগেনস্টে আমরা কলেজ কাউন্সিলে যাই। 2 তারিখ কলেজ কাউন্সিল, 2রা সেপ্টেম্বর কলেজ কাউন্সিল মিটিংয়ে এদের এগেনস্টে একটি ইনকোয়ারি কমিটি তৈরি হয়। আপনারা জেনে থাকবেন অন্যান্য একাধিক মেডিকেল কলেজে এই ধরনের ইনকোয়ারি কমিটি তৈরি হয়েছে, কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ কিভাবে মৌলিক, এই অভীক দে বা এই সন্দীপ ঘোষের স্নেহধন্য যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান মেডিকেল কলেজে এই থ্রেট কালচারটি চালাতো, ভয়ের বাতাবরণ চালাতো, এদের মধ্যে থেকে অন্যান্য মেডিকেল কলেজের থেকে একটু মৌলিক বর্ধমান, এদের মধ্যে থেকে 7 জন এই এনকোয়ারিটাকেই চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট পিটিশন ফাইল করে। অর্থাৎ এই ধরনের এনকোয়ারি ওদের এগেনস্টে করা যাবে না এবং এনকোয়ারি কমিটি তদন্তের সাহায্যের জন্য, তদন্তের স্বার্থে এদের যতদিন তদন্ত চলছে ততদিন হস্টেল থেকে এবং কলেজ ক্যাম্পাস থেকে ডিবার করেছিল। এই সিদ্ধান্তটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে একটি রিট পিটিশন ফাইল করে। আজকে তার শুনানি ছিল। আমি বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কোর্টরুমে প্রেজেন্ট ছিলাম। রিটেন অর্ডার আমাদের কাছে এখনো এসে পৌঁছায়নি, পৌঁছালে আপনাদের কাছে দেবো। কিন্তু ফ্রম my observation আমি যতটা দেখেছি, ওরা প্রথম কোর্টে অ্যাপিল করে যে এই ধরনের এই যে রিট যেটা আছে এর ভিত্তিতে এই এনকোয়ারিতে একটি স্টে অর্ডার দেওয়া হোক। কোর্ট মহামান্য জাজ যিনি ছিলেন তিনি পরিষ্কার বলেন যে গোটা রাজ্য এখন যে বিষয়টি নিয়ে তোলপাড় হচ্ছে, আমরা এটাতে কোনোভাবেই এখন স্টে দিতে পারবো না, আপনাদের প্রেয়ারটা ডিনাই করা হলো। ওনাদের যিনি লয়ার ছিলেন তিনি তারপরে বলেন তাহলে আমাদের অ্যাটলিস্ট ইন্টারিম রিলিফ দেওয়া হোক, আমাদের কলেজ ক্যাম্পাসে ঢুকতে দেওয়া হোক, এক্সামিনেশনের সময় হস্টেলটি ব্যবহার করতে দেওয়া হোক। কোর্ট তখন বলেন এটা আমি কোনোভাবেই করতে পারবো না, হস্টেলে থাকতে দেওয়া যাবে না, হস্টেলে থাকতে দেওয়া যাবে না। বরং কোর্ট তাদের ডাইরেক্ট করেছেন আগামীকাল পুলিশ সার্ভিলেন্সে ওদের যা বইপত্র, খাতা, অন্যান্য বিলঙ্গিংস যেগুলো আছে সেগুলো বের করে নিতে। এবং হ্যাঁ, এইটাই এই সংক্রান্ত কোর্ট বলেছেন enquiry can go as on, enquiry যেমন চলছিল, ডিসিপ্লিনারি কমিটি যা সিদ্ধান্ত পরবর্তীতে নেবেন সেগুলো তারা নিতে পারেন, কোর্ট এটাতে কোনো স্টে অর্ডার দেবেন না। এবং পরবর্তীতে পুজোর পরে আরেকটি শুনানি ডেকেছে। এইটাই।
না, প্রেস রিলিজ করার আমাদের এটাই উদ্দেশ্য ছিল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে যে কর্মসূচিগুলো, সেই কর্মসূচির একটা ঘোষণা এবং আমাদের যে সহযোদ্ধারা আজকে গত 42 ঘন্টা হয়ে গেল না খেয়ে আমরণ অনশনে রয়েছেন, তাদের শারীরিক অবস্থার একটা আপডেট, এটুকু প্রাথমিকভাবে উদ্দেশ্য ছিল। কিন্তু একটা কথা বারবার আসছে যে এই যে আন্দোলন চলছে এবং যে 10 দফা দাবিকে নিয়ে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছেন, এখানে কিন্তু বারবার পুলিশ প্রশাসন আইনিভাবে নানাভাবে বাধা দেওয়ার একটা চেষ্টা কিন্তু করছে। আপনারা প্রথম দিন থেকে দেখেছেন এখানে সামান্য অনশনকারীদের যে সামান্য স্নান করা বা বাথরুম যাওয়া, টয়লেট করার যে ব্যবস্থা, সেটা করানোর জন্য আমাদের হুইল চেয়ারে করে অনেক দূরে নিয়ে যেতে হচ্ছে। এখনও বায়ো টয়লেটের কোনো রকম ব্যবস্থা তারা করতে দেননি, তবু কোনো রকমে আমরা প্রাথমিকভাবে ব্যবস্থা করেছি। বিভিন্ন কলেজে কলেজে যে অনশনকারীরা রয়েছে, আমাদের যে অনশনকারী সহযোদ্ধারা রয়েছে, তাদের নামে পুলিশ গিয়ে প্রত্যেকটা কলেজে কলেজে খোঁজ পাঠাচ্ছে এবং রীতিমতো একটা তাদের মানসিক মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা করছে। আমরা একটা দৃঢ়ভাবে জানাতে চাই, আমাদের অনশনকারীরা তো এখানে এসে প্রেস বাইট দেওয়ার মতো জায়গায় নেই, এখন তাদের যে শারীরিক অবস্থা, তাদের কথাটাকেই একটাভাবে প্রতিধ্বনিত করছি। তাদের মানসিক বল কিন্তু অটুট এবং এই লড়াইয়ের শেষ তারা দেখে ছাড়বেন, এই কথা তারা জানিয়েছেন। এবং আর একটাই কথা বলার, যে আজকে যে আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছে, আমরা একটাই কথা বলতে চাই যে কোনো রকম হামলা করে মামলা করে এই আন্দোলনকে কিন্তু দমানো যাবে না, এটুকুই। এবং আর একটা কথা, North Bengal medical college, North Bengal medical, আমাদের এখানে যেমন অনশনকারীরা রয়েছেন আপনারা যেরকম জানেন, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আমাদের এই হাঙ্গার স্ট্রাইক, এই আমরণ অনশনের সলিডারিটিতে এনবিএমসি আরডিএ, সেখানকার মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজ যে আরডিএ, তাদের পক্ষ থেকে দুজন কিন্তু আজ থেকে আমরণ অনশনে বসেছেন। তাদের নাম ডক্টর অলোক কুমার ভার্মা, যিনি সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট এনবিএমসি, এবং doctor Souvik Banerjee, intern North Bengal dental college. এই দুটো নামও আমরা এখান থেকে ঘোষণা করলাম। এরা নর্থ বেঙ্গলে বসেছেন। এবং আগামীকাল আমরা যে বললাম যে সকাল 9টা থেকে রাত 9টা আমরা বিভিন্ন কলেজের জুনিয়র ডাক্তার হোক, বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, বিভিন্ন সংগঠন নির্বিশেষে বিভিন্ন সিনিয়র ডাক্তাররা, তারা স্বাস্থ্যকর্মী, নার্স, তারা ঠিক যেমন আমাদের এই অবস্থান মঞ্চে বা অনশন মঞ্চে কিছু মানুষ, দেখুন এখানে পুলিশ আমাদের জায়গা বাড়াতে দিচ্ছে না, এখানে সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই জন্য এখানে কিছু মানুষ যেমন প্রতীকী অনশনে বসবেন, আমরা আহ্বান জানাচ্ছি বাকি বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মেডিকেল কলেজগুলোতে যে প্রোটেস্ট মঞ্চ রয়েছে, ধর্ণা মঞ্চ রয়েছে, শুধু মেডিকেল কলেজ নয় স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেখানেও কিন্তু 12 ঘন্টার প্রতীকী অনশন কিন্তু বিভিন্ন জায়গার জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, স্বাস্থ্যকর্মীরা বসবেন এবং সাধারণ মানুষ যারা আমাদের পাশে আসছেন তাদেরকে কিন্তু আমরা আমাদের পাশে, আমাদের সংহতিতে চাইছি যাতে তারা আমাদের পাশে এসে দাঁড়ান। এটুকু।
পুলিশ কমিশনার বলেছেন যে কারবাই করা হবে, অর্থাৎ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেছেন।
সেটা তো আমরা আইনি ব্যবস্থা কি নেওয়া হবে আমরা সেটা দেখতে চাই। উনি প্রেস কনফারেন্স করে বলেছেন আইনি ব্যবস্থা নেওয়া হবে। আজকে ৫৯তম দিনে এসে আমাদের এই গণ আন্দোলন আমরা কোনো উপায় না পেয়ে আজকে আমাদের সহযোদ্ধারা আমরণ অনশনে বসেছে। সেখানে কোনো সদিচ্ছা তো দূরের কথা, এরকম একটা থ্রেট, এরকম একটা ভয় আজকে আমাদের দেখানো হচ্ছে। আমরা দেখতে চাই ঠিক কি কারবাহি, আপনি বললেন যে কারবাহি নেওয়া হবে বলা হচ্ছে, কি তারা স্টেপ নেন আমরা সেটা দেখতে আগ্রহী, সেটা আমরা দেখতে চাই যে তারা কি করতে চান।
প্রশাসন, পুলিশ বা সরকারের কারোর সাথে কথা হয়েছে এখনো পর্যন্ত? কোনো কমিউনিকেশন হয়েছে?
আমাদের সাথে কোনো কমিউনিকেশন এখনো অবধি কোনো তরফে করা হয়নি। কেবলমাত্র সেই কমিউনিকেশনই করা হয়েছে যে তোমরা এটা করতে পারবে না, তোমাদের স্টেজ বাড়াতে দেবো না, তোমাদের নামে কার অ্যাটেন্ডেন্স কি হচ্ছে, পুলিশি মামলা করব, এই ধরনের কমিউনিকেশন হয়েছে।
এটা কারা বলেছে?
পুলিশ করছে, বিভিন্ন জায়গায় বায়ো টয়লেট আনা হচ্ছে। আমাদের বায়ো টয়লেটে যে ডেকোরেটার্স, যে গাড়িতে করে আসা হচ্ছে, যে গাড়িতে করে যে ডেকোরেটার্সের ভ্যানে করে আসা হচ্ছে, তাদেরকে তাদের বাড়িতে গিয়ে আজকে সব বায়ো টয়লেট দিয়ে এসেছে যে লোকেরা, তাদের বাড়িতে গিয়ে 10-15 জন পুলিশ গিয়ে তাদের থ্রেট করে এসেছে, তাদের নামে চালান কাটা হচ্ছে, হ্যাঁ, তাদের ভেহিকেলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করা হবে, এই রকমের থ্রেট মারা হচ্ছে। এই হচ্ছে ড্রাইভারকে
সমস্যার সমাধানের জন্য কোনো
আজকে সিবিআই শিয়ালদা কোর্টে,
না, সমস্যা সমাধানের জন্য কোনো কমিউনিকেশন আমরা কিন্তু পাইনি, না, কোনো রকম আলোচনার ডাক আমরা পাইনি।
কমিউনিকেশন হয়েছে? আলোচনার ডাক, আপনারা কি আলোচনায় বসতে এখনো আগ্রহী?
দেখুন, এই কথাগুলো তো এখন আপেক্ষিক হয়ে যাচ্ছে। আমাদের সহযোদ্ধারা এখানে গত 42 ঘন্টা ধরে আমরণ অনশনে বসে রয়েছেন। এখানে আমাদেরকে এই প্রশ্ন করাটা আমরা মনে করছি খুব মানে একটা ব্যর্থ প্রশ্ন যে আমরা আলোচনায় বসতে চাই কি চাই না। এই প্রশ্নটা আপনারা সরকারকে গিয়ে করুন, তাদের কোনো সদিচ্ছা আছে কিনা, তারা কোনো আলোচনায় বসতে চায় কিনা, এই প্রশ্নটা আমাদের করা অত্যন্ত অনর্থক বলে আমরা মনে করছি।
দেবাশিস, আজকে শিয়ালদা কোর্টে সিবিআই চার্জশিট পেশ করেছে। প্রাথমিক তথ্য 213 পাতার চার্জশিট, যেখানে সঞ্জয় রায়কে অভিযুক্ত করা হয়েছে।
একটু আস্তে, একটু আস্তে, বাকিরা একটু আস্তে প্লিজ, শেষ হয়ে যাক।
সিবিআই যে চার্জশিট ফাইল করেছে সেখানে সঞ্জয় রায়কে রেপ আর মার্ডারের অ্যাকিউজ হিসেবে দেখানো হয়েছে। পাশাপাশি 200 জনের কাছাকাছি যারা উইটনেস তাদের বয়ান নিয়ে চার্জশিট পেশ করেছে, কতটা পজিটিভ লাগছে?
দেখুন, আজকে যে চার্জশিট পেশ হয়েছে কি হয়নি এই খবরটা আপনারা প্রথম আমাদের দিলেন, আমরা এখনো জানি না শিয়ালদা কোর্টে কি ঠিক চার্জশিট পেশ হয়েছে। এবং দ্বিতীয় কথা, এই যে চার্জশিট পেশ হয়েছে, আমরা আমাদের যতটুকু লিগ্যাল নলেজ সেটুকুতে এটা দাঁড়ায় যে এটা হচ্ছে প্রাথমিক একটি চার্জশিট। তো তার ভিত্তিতে কোনো মন্তব্য করা আমাদের এই মুহূর্তে সম্ভব নয়। আমরা আমাদের লিগ্যাল টিমের সাথে কথা বলে আমাদের যে প্রতিক্রিয়া সেটা পরে জানাবো।